বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের বিষয়টি হলো বড় একখণ্ড জমি থেকে নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করা। অর্থাৎ আপনি যখন ভূমি পরিমাপ করতে যাবেন কিংবা আপনি ভূমি ক্রয় করতে যাচ্ছেন কিংবা আপনি বিক্রি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার অনেক বড় একটি প্লট রয়েছে। সেটা হতে পারে নির্দিষ্ট অংশ অনুযায়ী, যেমন যদি আপনার 20 কাঠা হয়ে থাকে, 30 কাঠা সম্পত্তি বা 100 একর সম্পত্তি, যেভাবেই সম্পত্তির আকার হোক না কেন সেই সম্পত্তি থেকে নির্দিষ্ট একটি অংশ আপনাকে বের করতে হবে বা আলাদা করতে হবে। তাহলে কিভাবে আমি সেই সম্পত্তি আলাদা করব বা বের করব, আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সঙ্গে থেকে কন্টিনিউ করুন, কারণ ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে। তাই এই কথাগুলো আমরা বলে থাকি যে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার জানতে, বুঝতে এবং শিখতে খুব সহজ হবে। বড় আকারের জমি থেকে যে নির্দিষ্ট পরিমাণ জমি আমরা আলাদা করব, তাহলে আমরা ধরেন এখানে যেই সম্পত্তিটি আছে, দেখা যাচ্ছে আমি জানি না আপনার এলাকাতে কি পরিমাণ রয়েছে বা আপনার কি পরিমাণ সম্পত্তি রয়েছে। আমি একটি নির্দিষ্ট এখানে প্লট অঙ্কন করলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে যে সম্পত্তি আছে তার থেকে 4% সম্পত্তি আমি আলাদা করব। তাহলে প্রথম আমাকে কি করতে হবে, আমরা জানি 1% সমান সমান 435.60 স্কোয়ার ফিট সম্পত্তি। তাহলে আমি কত শতাংশ আলাদা করব? 4%। তাহলে আমার সূত্র অনুযায়ী আমরা জানি 1% হচ্ছে এতটুকু সম্পত্তি। তাহলে আমার এখন 4% বের করতে হবে। তাহলে 1% যদি 435.60 হয়, তাহলে সেই 435.60কে 4 দ্বারা গুণন করলে স্কোয়ার ফিট বেরিয়ে আসবে যে আমি কত স্কোয়ার ফিট সম্পত্তি বের করব। তাহলে 4 দ্বারা গুণন করার পরে আমার কত আসলো? 1742.4 স্কোয়ার ফিট। আমাকে এই সম্পত্তির বা এই স্কোয়ার ফিটটি এই মূল জমি থেকে আমাকে আলাদা করতে হবে। এখন আলাদা করার জন্য আমাকে কি করতে হবে, 1742.4 আমার প্রথমে হচ্ছে এখানে যে বাহুটি আছে এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্যটি আমার বা প্রস্থটি এটি মেপে নিতে হবে যে এখানে কতটুকু প্রস্থ আছে। অনেক সময় দেখা যায় আপনি যখন ভূমি পরিমাপ করতে যাবেন বা এভাবে বের করতে যাবেন, অনেক সময় দেখা যাচ্ছে যে এই আইল থেকে একজনকে সম্পত্তি মালিক দিতে চাচ্ছে না, সে বলতেছে যে আপনি এই আইল থেকে মেপে এখান থেকে তাকে সম্পত্তি এ পাশ থেকে এদিকে তাকে বুঝিয়ে দিন।
আবার অনেক সময়তে আপনি এ পাশ থেকে বলবে যে আমার আপনাকে এই পাশ থেকে বুঝ দিন, তাহলে আপনাকে যে পাশ থেকেই দেখ, দৈর্ঘ্য যে পাশ থেকেই হোক কিংবা প্রস্থ যে পাশ থেকেই হোক, পরিমাপ কিন্তু একই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দৈর্ঘ্য যদি অনেক লম্বা হয় তাহলে সেখান থেকে সে কম পাবে, বা প্রস্থ যদি অনেক লম্বা হয় তাহলে সেখান থেকে সে ওইভাবে অংশ আপনাকে বের করে দিতে হবে। আমি দেখা যাচ্ছে যে এখান থেকে ধরলাম যে এই পাশের দৈর্ঘ্য থেকে এই প্রস্থ থেকে এই পাশের বাহু পর্যন্ত এই প্রস্থে আমি টোটাল এখানে মান পেলাম হচ্ছে ধরেন 80 ফিট। তাহলে এখন কি করতে হবে আমাকে? অবশ্যই একটা আমাকে ক্যালকুলেটর করতে হবে যে আসলে এখানে কি পরিমাণ হচ্ছে। তাহলে আমি যদি প্রথমে এটিকে আমি করি, আমার এখানে কত ছিল 1742 ভাগ হচ্ছে আপনার 80 ফিট, কারণ আমাকে স্কোয়ার ফিট থেকে এক বাহুর দৈর্ঘ্য আমি মেপে ফিতে দিয়ে যা পেলাম তার সাথে স্কোয়ার ফিট যদি আমি ভাগ করি তাহলে আমি অপর যে বাহু আমি যে পরিমাণ সম্পত্তি মেপে দিব তার নির্দিষ্ট একটি সীমানা পাবো। তাহলে ওই পরিমাণ মেপে দিলেই আমার কিন্তু এই সম্পত্তিটি হবে। তাহলে আমার এখানে কত আসলো 21 পয়েন্ট হচ্ছে 77 ফিট। তাহলে আমি এখানে এই বাহু আমাকে দিতে হবে কত 21 ফিট, সরি বাংলা ইংলিশ করে ফেললাম, যাই হোক 21.77 ফিট। ধরেন আমি এই বাহু থেকে এই পর্যন্ত মেপে পেলাম যে এখানে 21.77 ফিট রয়েছে। সেম ঠিক একইভাবে এই পাশটার যে বাহু আছে সেটাও কিন্তু এভাবে 21 ফিট এটা হবে। এখন এখান থেকে যদি এই বাহু পর্যন্ত, এই বাহু থেকে এই বাহুর দৈর্ঘ্য যদি প্রস্থটা আপনার 80 ফিট হয়, যে এখানেও সেম 80 ফিট আছে, তাহলে কিন্তু আপনার এখানে প্রপার 4 শতাংশ জমি আছে। আর যদি আপনি দেখেন যে এ পাশের প্রস্থ 80 ফিট কিন্তু এখানে আপনি মেপে পেলেন যে এখানে হয়ে গেল আপনার ধরেন 85 ফিট, তাহলে কিন্তু এখানে আর 4 শতাংশ জমি নেই, কারণ এখানে জমি আপনার কম বেশি হতে পারে যেহেতু এই বাহুটি সমান নয়। তাহলে আপনাকে আবার কি করতে হবে যে এখানে আপনি পরবর্তীতে এখানে এই বাহু মেপে দেখলেন যে 85 ফিট আছে, তাহলে আপনাকে এই 85 এবং অপর যে প্রস্থে যে 80 ফিট আছে দুইটাকে হচ্ছে গড় করতে হবে। তাহলে আমরা যদি একটু গড় করে দেখি যে 85 প্লাস হচ্ছে 80, তাই আছে 165। 165কে যদি আমি দুই ভাগ করি গড় করি তাহলে কত আসবে 82.5। তাহলে এই দুই বাহুর এটার কোনো ইয়ে নেই, তাহলে এখন পাচ্ছি কত আমি 82.5। তাহলে আমার এখানের বাহুটি কত আসবে 82.5। এখন এভাবে যদি আমি এটাকে পরিমাপ করি যে 82.5, তাহলে কিন্তু আমার এখানের বাহুটি চেঞ্জ হয়ে যাবে। কারণ আমার এখানে কত ছিল? 1742, 1742 ভাগ হচ্ছে 82.5। এখন কত আসতেছে? 21.11। তাহলে 21.11 ফিট এই বাহুটি হবে যে 21.11 ফিট, এর অপর বাহু যেটা আছে এটাও হবে 21.11 ফিট। তারপরে কিন্তু দেখা যাচ্ছে এখানে 4 শতাংশ জমি আপনি মেপে পাবেন। তাহলে এটা হচ্ছে কি সঠিক। যদি এরপরে আপনাকে এমন করতে হয় যে আপনি এখানে 21.77 ফিট বা 21.11 ফিট আপনি দিলেন, কিন্তু 21 ফিট মেপে দিলেন, ফিতায় কিন্তু 11 নেই, তাহলে এটাকে আপনাকে কি করতে হবে? 0.11কে আমরা জানি কি 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, তাহলে পয়েন্টকে আপনার যে ফুট আছে সেই ফুট দ্বারা যদি গুণ করেন তাহলে কিন্তু আমার ইঞ্চি বেরিয়ে আসবে। তাহলে আমার এখানে আছে কত? 21.11। তাহলে আমি এখানে কি করব? 0.11 গুণন হচ্ছে 12, সরি 0.11 গুণন হচ্ছে 12। তাহলে আমার এখানে কত আসছে? 1.32, তার মানে 1 ইঞ্চির 2-3 সুতা বেশি সাপোজ। তাহলে আমার এখানে কি 1 ইঞ্চি, আমি এখানে কি করব? 21 ফিট 1 ইঞ্চি দিয়ে দিব, 21 ফিট 1 ইঞ্চি। তাহলে কিন্তু এটা সেম একইভাবে 21 ফিট 1 ইঞ্চি মেপে দিলে আমার কিন্তু সম্পত্তি সঠিকভাবে এখানে আবার হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।